হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো রিসেন্ট তোমাদের সঙ্গে আমি ভিডিওতে শেয়ার করেছি ওয়াজিয়ার ওয়ান ইয়ার কমপ্লিট হলো। ওয়ান ইয়ার কমপ্লিট হওয়ার পর ওয়াজিয়া কী কী খায়, কী কী শিখলো, সবটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। কোন ফর্মুলা মিল্কটা খাই সবটাই শেয়ার করবো। তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আশা করছি তোমাদের অনেকটা হেল্প হয়ে যাবে। চলো দেখতে থাকো।
ঘড়ি বলছে এখন বাজে সকাল দশটা পনেরো। এখন দেখো আমি ওয়াজিয়ার ফিটারটা সবার প্রথম স্ট্যাবিলাইজ করে নিলাম। এটাই সকালে আমার প্রথম কাজ থাকে আর কি, ওয়াজিয়া ঘুম থেকে ওঠার পরে। তারপরে ওর জন্য একটুখানি ফর্মুলা মিল্ক বানিয়ে নিয়ে আসলাম। ও এখানে ওর দাদিমার সঙ্গে রোদে মানে বসে আছে। আর আজকে ওর দিদিও এসেছে, তোমাদেরকে হাই করে দিল, দেখতেই পেলে। তো এখন ওকে এই ফর্মুলা মিল্কটা দেবো।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ও তেমনভাবে খুব একটা কিছু খেতে চায় না, সেই জন্য ওই পঁচিশ এমএল মতন দিয়ে থাকি আর কি সকালে ফর্মুলা মিল্কটা। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন দেখো ঘড়িতে বাজতে চললো এগারোটা। ততক্ষণে আমি ওর জন্য একটা কমলা লেবুর জুস রেডি করব। ওকে কিন্তু আমি সবসময় সিজনাল সবজি ফল এগুলো দেওয়ারই বেশি চেষ্টা করি, কেন কি ডক্টর আমাকে সেরকমই বলেছে। তো সেই জন্য আর কি এখন ওকে এই কমলা লেবুর জুসটা করে দেব। আর এমনি টাইম যখন গরমকালে তখন ওকে মোসাম্বি লেবুর জুসটা করে দিই, হ্যাঁ ঠিক আছে, একটা করে কাঁঠালি কলা ম্যাশ করে এরকমভাবেই দিতাম। প্রতিদিন তো একই খাবার দিলে বাচ্চারাও খাবে না, না আমরা বড়রাও কি খেতে পারবো? খেতে পারবো না, সেজন্য বাচ্চারাও তো খাবে না।
ওয়াজিয়ার হাঁপি হয়ে গেছে। এখন এই যে রোদে এসে ওয়াজিয়া দেখো কেমন খেলছে। ও শুধু দাঁড়াবে, এখন ধরে ধরে দাঁড়াতে শিখে গেছে, দাঁড়াবে বলে কেমন করছে দেখো। এখন ওয়াজিয়া কিছুক্ষণ রোদে থাকবে, রোদে এই জুসটা খাবে।
দুপুরে ওয়াজিয়াকে দিয়েছিলাম ভাত, ডাল, আলু আর ডিম সেদ্ধ, তো সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। তারপরও ঘুমিয়ে পড়েছিল। এই ফাঁকে তোমাদের জন্য আমি আরও কিছু ক্লিপস যেখানে এখানে অ্যাড করে দিচ্ছি যে ওয়াজিয়া কী কী শিখলো ওয়ান ইয়ার হয়ে যাওয়ার পরে। ওয়ান ইয়ার হওয়ার কিছুদিন আগে থেকেই কিন্তু ও এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো শিখে গেছে, যেমন ধরে ধরে দাঁড়িয়ে থাকা, ধরে ধরে এইভাবে হাঁটা, এইগুলো। আর এখন দেখতে পাচ্ছ ওর বড় মাম্মা মানে হলো আমার দিদি, ওকে একটুখানি নিয়ে হাঁটাচ্ছে আর ও কতটা পরিমাণে খুশি হচ্ছে। ও কিন্তু এইভাবে হাঁটতে ভীষণ পরিমাণে খুশি হয়। ভাবলাম এইগুলোও যখন ক্যামেরা বন্দি করেছি তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করি, তোমরাও তাহলে জানতে পারবে ওয়াজিয়া ওয়ান ইয়ারে কী কী শিখলো। সেই জন্যই আর কি তোমাদেরকেও একটুখানি আমি শেয়ার করে দিচ্ছি মাঝখানে।
High five, high five, এই যে হাই ফাইভ। এবার হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, এ নাও, কিস দাও, ফ্লাইং কিস দাও। কই দেখি দেখি, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, একটু দাও, গালের মধ্যে হাত দেয় না, এই যে এই যে এই যে এরকম। হুম, ফ্লাইং কিস বললে ও এরকম করে। হাতটা বার করো, হাতটা বার করো মাম্মা, গালে হাত দেয় না, গালে হাত দেয় না, গালে হাত দেয় না।
এখন চলো তোমাদেরকে শেয়ার করি ওয়াজিয়াকে সন্ধ্যাবেলা আমি কি খেতে দিলাম। ওয়াজিয়াকে সন্ধ্যায় করে দিয়েছিলাম একটুখানি সুজি। সুজির রেসিপিটা এখানে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরে আমি ভিডিওটা করেছিলাম সেই জন্য তোমাদের দেখতে হয়তো একটু অসুবিধা হয়েছে, কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তোমরা যদি বলো আমি আরও ক্লিয়ারলিভাবে নেক্সট টাইম তোমাদেরকে এই রেসিপিটা দেখিয়ে দেবো। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, ওয়াজিয়া অনেক পছন্দ করে, এমনকি বড়দের খাওয়ার জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। যেহেতু ওর এখন ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গেছে সেই জন্য আমি ওকে এইভাবে বানিয়ে দিই। আগে মানে আমি কোনো রকম ঘি বা আমুল বাটার এগুলো ইউজ করতাম না, এখন করি। যাই হোক, আরও বেশি টেস্টি হয়। আমার ডক্টর যেভাবে যেভাবে বলে আমি সেভাবেই করি আর কি। দেখো সুজিটা এখানে রেডি হয়ে গেল। এখন চলো, ও এখানে ওর দাদিমাদের সঙ্গে খেলছিল, তো এখন ওর সামনে নিয়ে যাই খাবারটা। এই যে দেখতেই পাচ্ছ, ও তো সবার প্রথমে নিজে হাত দিয়ে ধরবে। এটা প্রত্যেকটা খাবারই তোমাদের বেবিরাও কি এই ধরনের কাজগুলো করে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো সবটা তো ও খেতে পারে না, যাই হোক যতটুকু খায় আমি দিনে চার থেকে পাঁচ টাইম চেষ্টা করি ওকে খাওয়ানোর অভ্যাস করাতে। তারপরে এটা ছিল রাতের বেলা, দেখো ওর জন্য একটুখানি শিঙি মাছ আর সাদা ভাত এনেছিলাম। এটা আমি একটা টাইম ওকে নিজে হাতে খেতে দিই, যে কটা খাবার ওর সামনে দিই তার মধ্যে একটা টাইম নিজে হাতে খেতে দিই। তো চেষ্টা করি রাতের খাবারটাই ওকে একটুখানি নিজের হাতে খাবে, তারপর কিছুক্ষণ পর আমি আবার খাইয়ে দেবো, যাতে ও নিজের হাতে খাওয়াটা শেখে, সেই জন্যই আর কি ওকে এইভাবে দেওয়া হয়। তো যেহেতু খাবারটা শুকনো ছিল সেই জন্য ওকে এইভাবে দিয়েছি, হাত দিয়ে কিছুটা ভাত ম্যাশ করে। এখন ওয়ান ইয়ার হয়ে গেছে, খুব একটা বেশি ম্যাশ করি না। আর শিঙি মাছগুলো দেখো আমি ভাগ ভাগ করে সুন্দর করে বেছে ওর সামনে এইভাবে দিয়েছি। ও কিন্তু হাত দিয়ে তুলে তুলে একটা একটা করে গালে দেবে আর খেলবে, এইভাবেই ও করতে থাকে, সেই জন্য ওকে এইভাবে দিই আর কি। সবটা তো খাবে না, দুষ্টুমি করবে। দেখো তোমাদেরকেও শেয়ার করছি আমি ও কেমন দুষ্টুমি করে। কখনো কখনো সন্ধ্যায়ও ফর্মুলা মিল্ক দিই, আবার রাতে ঘুমানোর আগে আমি কিন্তু ওকে ফর্মুলা মিল্কটা রোজই দিই। এগুলো আর ক্যামেরাতে শেয়ার করলাম না, মুখেই বলে দিলাম। যাই হোক দেখো এখান এখন ওর পাপা এসছে বলে পাপার সঙ্গে দুষ্টুমি করছে। খুব ছোট্টভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম ওয়াজিয়াকে আমি ওয়ান ইয়ার হওয়ার পরে কেমন কি খেতে দিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থেকো।